আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটা একটা নমুনা প্রশ্নপত্র যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে, যেটা তোমাদের বিদ্যালয়ের শিক্ষকেরা তৈরি করবেন। কারণ এবার হচ্ছে বোর্ড থেকে কোনো ধরনের প্রশ্ন তৈরি করা হবে না, মানে তোমাদের দেওয়া হবে না, ঠিক আছে? তো তোমাদের এই যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তার সমাধানমূলক ভিডিওটা আমরা তৈরি করছি, যাতে তোমরা বুঝতে পারো যে এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে কীভাবে অ্যান্সার করতে হবে। ইতিমধ্যে আমরা দুইটা পর্ব দেখে ফেলেছি। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন ছিল। এই পনেরোটা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে যেগুলো বুঝিয়ে দেওয়ার ছিল সেগুলো আমরা বুঝিয়ে দিয়েছিলাম। গত পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আলোচনা করেছি আমরা দশটা এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন আছে যেগুলো এক করে দশ নম্বর, এগুলো নিয়ে। আমাদের আজকে আলোচনার বিষয় খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর দশটি, প্রত্যেকটা দুই করে দশটার জন্য হচ্ছে বিশ নাম্বার, ঠিক আছে? এই যে দশটা প্রশ্ন রয়েছে এগুলো নিয়ে আজকে তৃতীয় পর্বে আমরা আলোচনা করব। তো শিক্ষার্থীরা চলো প্রথমে প্রশ্নগুলো দেখে নিই। এক নাম্বার, জীববৈচিত্র্য উদ্ভবের জৈবিক কারণ ব্যাখ্যা করো। দুই নাম্বার, পরজীবী বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। তিন নাম্বার, তরল পদার্থে কিভাবে তাপ সঞ্চালিত হয় বর্ণনা করো। চার, শক্তির নিত্যতা ব্যাখ্যা করো। পাঁচ, দশ নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তুর সরণ পাঁচ মিটার হলে কাজের পরিমাণ কত? ছয়, টেকটনিক প্লেট কি বর্ণনা করো। সাত, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে নির্গত শিলার বর্ণনা করো। আট, অর্ধপরিবাহী কি উদাহরণ দাও। নয়, কোষ ঝিল্লি কি এর একটি কাজ উল্লেখ করো। এবং দশ নম্বর হচ্ছে প্রতীক ও সংকেতের মধ্যে দুটি পার্থক্য লেখো। এই যে দশটা প্রশ্ন রয়েছে এখান থেকে কয়েকটা প্রশ্ন পরীক্ষা থাকতেও পারে, সবগুলো থাকবে তা না, কারণ হুবহু প্রশ্নটা কিন্তু পরীক্ষায় দেওয়া যাবে না, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই নমুনা প্রশ্নের উত্তরগুলো যখন দেওয়া শেষ হয়ে যাবে আর কয়েকটা পর্ব লাগবে, তারপর আমরা সাজেশন ভিত্তিক প্রতিটা অধ্যায় থেকে কিছু প্রশ্ন উত্তর সহ তোমাদের দিয়ে দিব, যাতে তোমরা পরীক্ষা সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো। চলো আমরা আজকের ভিডিওটার মূল বিষয়বস্তু সেখানে চলে যাই। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর দশটি। এক নম্বর প্রশ্নটা হচ্ছে জীববৈচিত্র্য উদ্ভবের জৈবিক কারণ ব্যাখ্যা করো। এর উত্তরে লেখা যেতে পারে, জীব তার পরিবেশে সুষ্ঠুভাবে বেঁচে থাকা ও বংশবৃদ্ধির জন্য বিভিন্নভাবে অভিযোজিত হয়। এভাবে অভিযোজনের মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে জীবের গাঠনিক ও চারিত্রিক বৈশিষ্ট্যের পরিবর্তন হয়, যা বিবর্তন নামে অভিহিত। বিবর্তন ও অভিযোজন প্রক্রিয়ায় প্রাপ্ত বৈশিষ্ট্যই বিভিন্ন প্রজাতির মধ্যে জীববৈচিত্র্যে উদ্ভবে ভূমিকা পালন করেছে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে পরজীবী বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। এখানে দেখো প্রতিটা প্রশ্ন হচ্ছে দুই নাম্বার করে, সো খুব বেশি লেখার কিন্তু দরকার নেই। তিন থেকে চার লাইন বা চার থেকে পাঁচ লাইন লিখলে, মূল কথাটা লিখলে কিন্তু তোমাদের এখানে দুই নাম্বার করে মানে যে অ্যান্সারটা দরকার ততটুকু হয়ে যাবে।
যে সকল জীব অন্য জীবের ভিতর বা বাহিরে সবসময় বা সাময়িকভাবে অবস্থান করে এবং পুষ্টির জন্য সম্পূর্ণ বা আংশিকভাবে আশ্রয়দাতা জীবের উপর নির্ভর করে তাদেরকে পরজীবী বলে এবং আশ্রয়দাতা জীবকে এক্ষেত্রে পরজীবীর পোষক বলা হয়। পরজীবী দুই প্রকারের হয়ে থাকে, যথা এক হচ্ছে বহি পরজীবী, এরা পোষক দেহের বাহিরে অবস্থান করে, যেমন উকুন, জোঁক ইত্যাদি। আরেকটা হচ্ছে কি অন্তঃপরজীবী, এরা পোষক দেহের ভিতরে অবস্থান করে, যেমন ম্যালেরিয়া জীবাণু, ঠিক আছে, প্লাসমোডিয়াম ভাইভেক্স যেটা। এরপর দেখো তিন নম্বর প্রশ্নটা হচ্ছে তরল পদার্থে কিভাবে তাপ সঞ্চালিত হয় বর্ণনা করো। তরল পদার্থে তাপ সঞ্চালিত হয় পরিচলন পদ্ধতিতে। উত্তপ্ত তরল পদার্থ উপরের দিকে ওঠে এবং শীতল তরল পদার্থ নিচের দিকে চলে আসে। এই চক্রটি অনবরত চলতেই থাকে, ফলে তরলের ভেতর দিয়ে তাপের সঞ্চালন ঘটে। এভাবে করে তরলের ভিতর তাপ সঞ্চালিত হয়। চার নম্বর প্রশ্নে রয়েছে শক্তির নিত্যতা ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা তোমাদের পরীক্ষার জন্য। শক্তির নিত্যতা সূত্র অনুসারে শক্তির ধ্বংস করা যায় না অথবা শক্তি সৃষ্টিও করা যায় না, শুধুমাত্র এক রূপ থেকে অন্য রূপে শক্তি রূপান্তরিত হতে পারে। মোট শক্তির পরিমাণ সবসময় ধ্রুবক থাকে। তোমরা যখন উপরে ক্লাসে উঠবে তখন দেখবে যে আমরা হচ্ছে বিভিন্ন প্রমাণ করে দেখাবো, কোনো একটা বস্তু যদি উপর থেকে আমরা ছেড়ে দেই সেটা উপরে যতটুকু শক্তি ছিল মাঝ বরাবর যখন আসবে তখনও যে শক্তি থাকবে, যখন নিচে পড়ে যাবে তখনও একই শক্তি থাকবে। কারণ কি, শক্তির কোনো ধ্বংসও হয় না, সৃষ্টি করা যায় না, শুধুমাত্র শক্তির রূপের পরিবর্তন ঘটে, ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, একটা অঙ্ক রয়েছে, দশ নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তুর সরণ পাঁচ মিটার হলে কাজের পরিমাণ কত? আমাদের কাজের পরিমাণ বের করতে হবে। এখানে দেওয়া আছে কি, বল এফ সমান হচ্ছে দশ নিউটন, সরণ এস সমান পাঁচ মিটার, আমাদের বের করতে হবে কাজ মানে ওয়ার্ক ডব্লিউ সমান কত। আমরা জানি কাজ সমান লেখা যায় বল গুণ সরণ, তার মানে ডব্লিউ সমান হচ্ছে এফ এস, এফ এর মান কত দশ নিউটন আর এস এর মান হচ্ছে পাঁচ মিটার, তার মানে পঞ্চাশ নিউটন মিটার, আর পঞ্চাশ নিউটন মিটার মানে হচ্ছে কত পঞ্চাশ জুল। সুতরাং আমাদের কাজের পরিমাণ হচ্ছে কত পঞ্চাশ জুল। ছয় নম্বর প্রশ্নে রয়েছে টেকটোনিক প্লেট কি বর্ণনা করো। টেকটোনিক প্লেট হলো ভূপৃষ্ঠের লিথোস্ফিয়ারের বিশাল আকারের কঠিন শিলার স্তর। পৃথিবী পৃষ্ঠে বিভিন্ন আকারের টেকটোনিক প্লেট রয়েছে যা মহাদেশীয় ও মহাসাগরীয় এই দুই রকমের হয়ে থাকে। এই প্লেটগুলোতে ভূ অভ্যন্তরের গ্যাসের চাপে গতিশীলতাকে প্লেট টেকটোনিক বলা হয়। সাত নম্বর প্রশ্ন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে নির্গত শিলার বর্ণনা করো। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে নির্গত আগ্নেয় শিলা, এই শিলা ভূপৃষ্ঠের অভ্যন্তরস্থ গলিত ম্যাগমা ঠান্ডা এবং শক্ত হয়েও তৈরি হতে পারে। এগুলো পৃথিবী পৃষ্ঠে বা পৃথিবী পৃষ্ঠের নিচে অবস্থিত গঠিত হতে পারে। পৃথিবী পৃষ্ঠে তৈরি হলে তাকে বলা হয় বহিরাগত শিলা এবং পৃথিবী পৃষ্ঠের নিচের দিকে গঠিত হলে তাকে বলা হয় অনুপ্রবেশকারী শিলা। বহিরাগত শিলায় লাভা খুব দ্রুত ঠান্ডা হবার কারণে এই ধরনের শিলায় বড় স্ফটিক বা ক্রিস্টাল দেখা যায় না। গ্রানাইট এরকম শিলার উদাহরণ। আট নম্বর প্রশ্ন, অর্ধপরিবাহী কি উদাহরণ দাও। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অর্ধপরিবাহ অর্ধপরিবাহী হলো সেসব পদার্থের ধরন যাদের কক্ষ যাদের কক্ষ তাপমাত্রায় বিদ্যুৎ পরিবাহিতা খুব কম কিন্তু উচ্চ তাপমাত্রায় বিদ্যুৎ পরিবাহিতা বেশি। উদাহরণ সিলিকন, জার্মেনিয়াম, সিলিকন কার্বাইড ইত্যাদি, ঠিক আছে? এটা হবে কি সেসব পদার্থের ধরন। এরপর দেখো নয় নম্বরে আছে কোষ ঝিল্লি কি, এর একটি কাজ উল্লেখ করো। কোষ ঝিল্লি হলো কোষকে ঘিরে থাকা দুই স্তর বিশিষ্ট একটি নমনীয় পর্দা। এটি মূলত লিপিড ও প্রোটিন দিয়ে গঠিত। কোষ ঝিল্লি একটা কাজ বলা হয়েছে, তোমরা চাইলে অন্য যে কোনো কাজ লিখতে পারো। এখানে আমরা যেটা লিখেছি, কোষ ঝিল্লি বাইরের পরিবেশ থেকে কোষের ভিতরে উপাদানগুলোকে আলাদা রাখে, ঠিক আছে? একটা কাজ লিখতে বলা হয়েছে, এই জন্য একটা কাজই লিখেছি। দশ নম্বর প্রশ্ন, প্রতীক ও সংকেতের মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রতীক ও সংকেতের মধ্যে দুটি পার্থক্য লেখা হলো, এক নম্বর, প্রতীক হলো একটি মৌলিক পদার্থের নামের সংক্ষিপ্ত রূপ, আর সংকেত হলো একটি পদার্থের অণুর সংক্ষিপ্ত রূপ। একটা হচ্ছে মৌলিক পদার্থের নামের, আর একটা হচ্ছে অণুর সংক্ষিপ্ত রূপ। দুই নম্বরে দেখো, প্রতীকের উদাহরণ হতে পারে, যেমন হাইড্রোজেনের প্রতীক হচ্ছে কি এইচ, আর সংকেতের উদাহরণ হাইড্রোজেনের সংকেত হচ্ছে কি এইচ টু, ঠিক আছে? আমরা যখন হাইড্রোজেনের সংকেত বলবো তখন লিখবো এইচ টু, আর প্রতীক লেখার সময় আমরা লিখি এইচ। যেমন আমরা অক্সিজেনের প্রতীক কি লিখি ও, আর অক্সিজেনের সংকেত কি লিখি আমরা ও টু। সেমভাবে নাইট্রোজেনের প্রতীক হচ্ছে এন, নাইট্রোজেনের সংকেত কি এন টু, ঠিক আছে? তোমরা অন্য যে কোনো উদাহরণ দিতে পারো, সমস্যা নেই। তো এই হচ্ছে আর কি আজকে আলোচনা। এখানে গ বিভাগের তিনটা প্রেক্ষাপটবিহীন প্রশ্ন রয়েছে, তিনটা না পাঁচটা প্রশ্ন রয়েছে, এগুলো নিয়ে আমরা আগামী পর্বে আলোচনা করব। প্রতিটা প্রশ্ন হচ্ছে পাঁচ করে, তিনটা অ্যান্সার করতে হবে, তিন পাঁচে পনেরো। তো পরবর্তী পর্বে চার নাম্বার পর্বে আমরা হচ্ছে এই পাঁচটা প্রশ্নের সমাধান কিন্তু করে দেব। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে, মোট সাতটা অধ্যায় থাকবে পরীক্ষায় অনুশীলন বইয়ের, আর তার জন্য অনুসন্ধানী বই থেকে এই অধ্যায়গুলো পড়তে হবে। এখান থেকে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো করা হবে। তো আমরা খুব শীঘ্রই নমুনা প্রশ্নের সমাধান দেওয়া হয়ে গেলে তোমাদের প্রতিটা অধ্যায় থেকে কিছু সাজেশন দিয়ে দিব, সেগুলো পড়বে, আশা করি ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।